মুক্তিযোদ্ধা এটা নাই হ্যাঁ তো আচ্ছা এখন আমি বলি আমাদের সঙ্গে সিনেমা হলের সিনেমা হল নিয়েই বিশেষ ওই সিনে কমপ্লেক্স গুলো সিনেমা হলের মালিকরা কোনোদিনই আমাদের লোক না আমরা ওদের লোক এটা ওরা আমাদেরকে ওই শব্দটা পাত্তা দেয় না এবং খুব দুঃখের সঙ্গে বলছি যে ইকবাল সাহেব একটি ছবি রিলিজ করেছে ইকবাল সাহেব বলেছে অনেকদিন আগে প্রতিটা হল থেকে শেয়ার তার আছে একজন একটি টাকা দেয়নি সিনেপ্যাক প্যাক ইয়া কমপ্লেক্সগুলি তৈরি করেছে কি আমাদের রক্ত চুষে ছবির টাকা নিয়ে আমাদের ছবিটা ফেরত দেবে লাস্টটাকে ফেরত দেবে এইটাই কি তাদের ভিউ সিনেমা হল মালিকদের সাথে বলতে ছোট হয়ে যাব আমরা কোনোদিন পারিনি কারণ আমরা টাকা খরচ করে চলচ্চিত্র নির্মাণ করে ফেলি এখন ওরা যেটাই বলে কম বেশি হোক আমার ছবিটা চালাবার জন্য আমরা তাদের কাছে যাই ওদের স্বন্দে আমরা পারি না আমাদের পাড়ার এখন একটি উপায় আছে সেটি হলো আমাদের প্রধানমন্ত্রীর কাছে যাবো না আমরা যাব বঙ্গবন্ধু কন্যার কাছে চলেন আমরা সবাই একটা নোট করি কি কি আমাদের সুবিধা কী কী অসুবিধা সবগুলি বসে আঠারো সংগঠনের নেতারা বসে আপনারা একটা সিলেক্ট করে করেন যে এই কথাগুলোকে আমাদের প্রধানমন্ত্রীকে বলবো আমাদের চলচ্চিত্রের জন্য সিনেমা হলের জন্য কমপ্লেক্সগুলোর জন্য যদি এরকম একটা ব্যবস্থা করে আমরা বঙ্গবন্ধু কন্যার কাছে যেতে পারি আমার মনে হয় আমাদের কিছু একটা হবে আর নয়তো আমাদের কিছু হবে বলে আমি বিশ্বাস করি না এরকম আপনারা আজকে এখানে দু একজন আছে সিনিয়র বাচ্চু ভাই দেবদা আর বোধে কোনো সিনিয়র আমাদের মতো নাই আমরা অনেক কিছু দেখেছি শেষ পর্যন্ত আমরা পারিনি কারণ আমরা টাকা দিয়ে বানিয়ে ফেলেছে ছবিটা ওই হলে চালাতেই হবে ওরা জানে এই জন্য ওরা মানে একটা কথা বলে বলার উচিত না অভদ্র মনে হবে মনে হয় মানে ওই বিচ্ছি গেছে আমাদের শব্দটা এখানে ব্যবহার করু না সরি মানে এই ফাঁসাটাই ওরা মনে করে যে যাবে কোথায় ওই যে যাই গাড়ি তো হুট করছে গাড়ি যাই গই আর আর তো টিকিট গাড়ি যাবে কোন এখন সিনেমা হলের মালিক দেখেছে টিকিট এগুলির জন্য একটা সুরাহা করতে হবে চলেন আমরা বঙ্গবন্ধু কন্যার কাছে যাই এছাড়া বেশি বিশেষ বলা ঠিক না এখানে আমাদের একজন সুনাম ধন্য লোক আছে আমাদের রাষ্ট্রপতির সন্তান উনি যদি সহযোগিতা আমাদের কাছে করেন প্রধানমন্ত্রীর কাছে যাবার জন্য ডেফিনেটলি আমরা অনেক আগেই সেখানে পৌঁছাতে পারবো ওনার কাছে আমার অনুরোধ আপনি লিডিং করে আমাদেরকে নিয়ে যান আমাদের খসরু সাহেবের সঙ্গে প্লিজ এটা আপনি করে আমাদেরকে বাঁচাবার চেষ্টা করুন কারণ আপনিও আমাদের একজন ধন্যবাদ